এই তো 98809119
হ্যাঁ বলো, 98809 98809 1
91 991 না গর্ধব, 91190
98809119।
90 90।
আমার কাছে দাও তো ফোনটা, আমার কাছে দাও।
আচ্ছা এই নে, ধর ধর ধর।
আচ্ছা 9 ছড়াছড়ি।
কিন্তু শোন, খুব সাবধান, ভুল করেও যেন কারেন্টের মিস্ত্রি বলে ফেলিস না।
কেন কেন কারেন্টের মিস্ত্রি বলবো না কেন? তো টেবিল পাখাটাও কিন্তু চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেল আজকে।
ও আবার বন্ধ হয়ে গেছে? আহ ভগবান, কাজ করো তো গিয়ে ওর পেছনে গুনে গুনে তিনটে চড় মার, পর মন খারাপ করে পাখার সামনে বসে বলবে, একদম সামনে বসে, এবার বোধহয় মিস্ত্রি ডাকতে হবে। তিনবার বলবে, তারপর বোর্ড থেকে সুইচটা অফ করে অন করবে, দেখো তো কি হয়।
এভাবে কি আর ঠিক হবে জানি না। হ্যাঁ আসলে ওটাও ঠিক করিয়ে নাও একেবারে। এভাবে আর কতদিন?
আরে না না, ওটা এইভাবে তো এই গরম পার হয়েই যায়। কেন এই পাখাটার কথা মনে নেই তোর? গরম একটু পড়েছে ঠিকই, কিন্তু আমাদের তিনজনের কিন্তু কোনো গরম লাগছে না।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই।
হ্যাঁ আমার তো ঠান্ডা লাগছে, বিরাট ঠান্ডা লাগছে। মনে হচ্ছে লেপ কম্বল গুলো আবার বার করতে হয় কি না।
বার করবো বার করবো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো?
বাহ, মিরাকেল মিরাকেল।
দেখো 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 কি গরম যেন, খবরদার বলো না, খবরদার।
এটাই তো বলতে যাচ্ছিলাম এক্ষুনি।
রে বুঝতে পেরেছিস তো? কারেন্টের মিস্ত্রি যেন খবরদার বলে ফেলিস না।
কেন কারেন্টের মিস্ত্রি বললে কি অসুবিধা সেটা তো বুঝতে পারছি না আমি।
আরে ও এবছর নতুন এসির কাজ শিখেছে, তাই ওকে ওই ইলেকশন না কি বলে না, তাই বলে ডাকতে হবে।
ও আচ্ছা, ইলেকট্রিশিয়ান। দেখো পাখাটা তো আগের থেকে বেশি জোরাই ঘুরছে, কিন্তু কোনো হাওয়া হচ্ছে না। কিন্তু
কি বলছো, ঠিকঠাক চড় থাপ্পড় গুলো মেরেছো তো?
চেক করে নেবে নাকি একবার? হ্যাঁ ইলেকট্রিশিয়ান মিন্টু বলছেন?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলছে, দাঁড়াও।
হ্যাঁ বসিরহাট সোনপুকুর ধার থেকে বলছিলাম, মানে দুটো পাখা ঠিক করতে হতো, একটু আসতে হবে।
আসতে হবে না, আসতে পারবেন বল, রিকোয়েস্ট কর, রিকোয়েস্ট।
মিন্টু সে আবার কোন কারেন্টের মিস্ত্রি গো? ভার্চুয়াল ঠিক করবেন মানে?
যা বলছে মন দিয়ে শোন, বাজারে খুব ডিমান্ড এখনো না।
এই মিন্টু নামটা কার মুখে একটা শুনেছি মনে হচ্ছে, তাই আবার কখনো হয় নাকি?
আরে আসতে বলো না, আসতে বলো। কি হলো,
রাখুন তো মশাই, আমি অন্য মিস্ত্রি দেখে নেবো, রাখুন আপনি রাখুন।
কি হয়েছে রে?
বলছে বিকেল 5টার সময় লিঙ্কের মাধ্যমে ভিডিও কলে জয়েন করে উনি যেভাবে বলবে আমাকে সেভাবে পাখা ঠিক করে নিতে হবে। আর মনে পড়েছে মিন্টু নামটা পরমার মুখে শুনে।
ভালোই তো হতো, তুইও শিখে যেতিস। এখনকার দিনে ভালো গুরু পাওয়া তো কপালের ব্যাপার, এই গুরু তো তোকে শেখাতেও চেয়েছে।
তাই ভালো হতো বলো। 2100 বলছে, তার মানে তুই ঠিক করবি, ও লোক বসে বসে দেখ, তার জন্য আমাদের টাকা দিতে হবে।
এখনকার দিনে অনেকের আবার 2500 নোট জমানোর অভ্যাস আছে না, কি 2000ই নেবে বলেছে না নিয়ে কিছু ফেরতও দেবে বলেছে?
অনলাইনে দিতে হবে, অনলাইন। 1600 টাকার ফ্যান ঠিক করতে 2100 টাকা
ও 50 টাকায় পাখা ঠিক করতো, তাহলে বোধহয় এই অধঃপতনটা এসির কাজ শিখেই হয়েছে।
হবে না কেন বাবা? আমাদের পাড়ায় 30টা বাড়ির মধ্যে আমাদের অজয় কাকুদের আর বোধহয় কৌশিকদের বাড়িতে ছাড়া সবার বাড়িতে এসি। কৌশিকের মা এসিরে যেন কি একটা বলে শুনেছি। কি
কি এয়ার কন্ডিশন না?
হ্যাঁ তা ঠিকই তো বলে। তাহলে খোলা ফ্রিজ কাকে বলে?
আমি চাইলে কি একটা এসি কিনতে পারি না? পারি না কিনতে, দামটা তো কম না, নেওয়ার মতো হলে তো নিয়েই নিতাম।
আড্ডা মারছো?
<laughs> আড্ডা মারতাম নাকি?
এখন তো আরো নেওয়া সহজ, এখন তো ইএমআই সুবিধা আছে, তাই না?
এটা কেন বুঝিস না, ইএমআই মানে টাকা দিতে হবে না এমন না, টাকা তো দিতে হবে।
শ্যামলী বলছিল ওদেরও নাকি একটা নিয়েছে 55,000 টাকা দিয়ে।
<laughs> কেউ নেয় ওই টাকার ঘরে পাখা লাগালে তো বাইরে না, এই কাল বৈশাখী।
কোথায় কাশ্মীর আর কোথায় কালবৈশাখী।
<laughs> ওই টাকায় না আর একটা ছেলে মেয়ে মানুষ হয়ে যাবে।
তুমি লাগাবে না তাহলে? সারা বছর মনে হয় আমরা গরিব, শুধু গরমকাল আসলে মনে হয় আমরা মরা গরিব।
নোংরা গরিব বললেও ভুল হবে না, কারণ গায়ে তো ঘামের গন্ধও থাকে। <laughs>